হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম সেই নিপা ক্লথ স্টোর থেকে। নিপা ক্লথ স্টোর কিন্তু আজকে একদম ভাইরাল একটা কালেকশন থাকবে আর কি। ভাইরাল বলতে একদম ধামাকা অফার নিয়ে একটা কালেকশন নিয়ে আসছে। এই কালেকশনগুলো থাকবে কিন্তু বিভিন্ন আইটেমে থাকবে, কাতান থাকবে, শিমার থাকবে, বিভিন্ন আইটেম আর কি। তো আমরা একটা একটা করে দেখে নেব। ভাইয়া এটা দেখেন তো, এটা কিন্তু ফুললি 2.5 হাত ভর, ফুললি শাড়ির জন্য একটা খুব পারফেক্ট একটা কালেকশন কিন্তু, ঠিক আছে? শাড়ির একটা ফুললি সুন্দর একটা, এটা হচ্ছে সীমার জর্জেট। দেখেন একটা একটা করে দেখেন ভাই। এই কালেকশনগুলো কিন্তু প্রাইস থাকে খুবই রিজনেবল প্রাইস থাকে কিন্তু। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে কালেকশনগুলো বুঝতে পারবেন। বিভিন্ন ভ্যারাইটিস আইটেম থাকবে কিন্তু, ঠিক আছে? এটা ভর থাকবে 3.5 হাত, এটা থাকবে কাতানের মধ্যে, এটাও 3.5 হাত ভর থাকবে। এখন যেটা দেখবো রেড কালার, এটা থাকছে আপনার সীমার জর্জেট, খুবই সুন্দর। প্রাইসটাও থাকে খুবই রিজনেবল প্রাইস, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন হোম ডেলিভারিতে। কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর। আর এগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে কিন্তু, পার গজ থাকে মাত্র 60 টাকা। এই যে এটা দেখেন খুবই সুন্দর গোল্ডেনের উপরে শাড়ির কিন্তু এগুলো শাড়ির পারফেক্ট কালেকশন কিন্তু এগুলো, ঠিক আছে? 6 গজ হলে একটা শাড়ি হবে, একটা শাড়ির দাম আসবে মাত্র 360 টাকা। 360 টাকাতে একটা শাড়ি নেবেন, খুবই সুন্দর। এটা আসলে বানানোর আগে তো বোঝা যায় না, বানানোর পরে বোঝা যায় লুকটা কীরকম আসবে আর কি, বুঝছেন? তো এইগুলো কালেকশনগুলো সারা বাংলাদেশ থেকে কালেকশন নিতে পারবেন কিন্তু মাত্র 60 টাকা গজে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, কাপড়ের স্ক্রিনশট পাঠাবেন আর অর্ডার করবেন। কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আগে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন কালেকশনগুলো, ঠিক আছে? ডেলিভারি চার্জ 150 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা বগুড়া থেকে আসেন দোকানে চলে আসবেন নিপা ক্লথ স্টোরে। ভিডিওর শেষে ঠিকানা দিয়ে দেবো। মাত্র 60 টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই যে এটা থাকছে কাতানের মধ্যে, পরিমাণে কম কিন্তু এটা, ঠিক আছে? যে আগে অর্ডার করবে সেই পাবে। যে এটা দেখেন, আমরা লাস্ট কালেকশন দেখবো এখন। এই যে এটা দেখেন খুবই সুন্দর, এটাই লাস্ট কালেকশন থাকছে। ঠিকানা হচ্ছে আপনার Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73। মোবাইল নাম্বার হচ্ছে 01708340410। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।